আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। <laughs> শ্রীলঙ্কা থেকে হচ্ছে আজকে, আমি জানি না আমার কন্টেন্টটা কখন যাবে। আজকে বারোটা একটার দিকে আল্লাহ যদি বাঁচায় তাহলে হচ্ছে রাফি ভাই, সাকিব ভাইয়ারা আসবে শ্রীলঙ্কা থেকে এক সপ্তাহ সফর শেষে। তো হচ্ছে এই টেকনিক্যাল টিম অলরেডি ভোরবেলা চলে আসছে, ছয়টা সাড়ে ছয়টার দিকে চলে আসছে টেকনিক্যাল যারা ছিল বাংলাদেশের। আর যারা হচ্ছে ভাইয়া বা রাফি ভাই ওনারা আসতেছে একটা দেড়টার দিকে, সকালে রওনা দিবে, একটু আসতে একটু লেট হবে। এখন শ্রীলঙ্কায় কি হলো? শ্রীলঙ্কায় যেটা হয়েছে ভাই, আমাদের এই পারভেজ শেখের নেতৃত্বে একটা মানে একটা ফাইট হয়েছে, একটা ফাইট হয়েছে ভাই। এই ফাইট বাংলাদেশে এই লেভেলের ফাইট, এই লেভেলের ফাইট এর আগে কখনো হয় নাই। এবং খুব মানে কি বলে, এর আগে আমাদের এফডিসিতে একটা ফাইট করছিল এলো সুনীল রদ্রিগেজ। উনা ওনাকে কিন্তু আপনারা সবাই চিনেন, সবাই চিনেন। এবং উনি নিজেও কিন্তু প্রচুর তামিল এবং মালয়, তামিল, তারপরে কন্নড়, তারপরে হচ্ছে বলিউড, অনেক অনেক সিনেমায় কিন্তু উনি নিজেও অ্যাক্টিং করছে। এবং আমি ওনারে মানে বিশ্বাস করবেন কিনা জানি না, আমি ওনার পাশে যে একটু দাঁড়ায় দেখছিলাম যে উনি কি পরিমাণ লম্বা, সিক্স ফিট সিক্স সম্ভবত, ইয়া বড়। মনে করেন আমি ওনার পাশে যা এভাবে তাকায় রয়েছে ওনার দিকে, মানে এত উঁচা লম্বা ভাই, মানে বডি কিন, চুল নাই, বডি। আমি আমি আমার কাছে যেন মনে হচ্ছিল ওনারা দিয়ে যদি একটু অ্যাক্টিং করানো হইতো ভাই, মারাত্মক লাগতো অনেক। এবং এফডিসি মানে বাংলা বাংলাদেশের যে কাজগুলো, এখানে একটা ফাইট করছে উনি, এবং ওনার ওনার একটা টিম ছিল, কিন্তু অনেক বড় একটা টিম ছিল, অনেক বড় একটা টিম ছিল। এবং ওই ফাইটটা যে কি হইছে আপনাদের বোঝাইতে পারবো না, পর্দায় দেখবেন। বাট আমি একটু ঝলক দেখছি, ঝলক দেখছি, ঝলক দেখার পরে আমার কাছে মনে হয়েছে যে বরবাদের পরে এই টাইপের একটা সিনেমা দরকার ছিল ভাই, বরবাদের পরে এই টাইপের একটা সিনেমা দরকার ছিল। কারণ বরবাদের যে হাইপ, ওই হাইপের উপরে এই টাইপের একটা সিনেমা না আসলে ইয়ে হয়ে যেত। এবং সবসময় আমি রাফি ভাইয়ের প্রশংসা করি, রাফি ভাই আসলে একটা মানে ক্লাস ডিরেক্টর, মানে রায়হান রাফি যে কি করছে এটার একটা ঝলক পাইছেন আপনারা। এবং এফডিসির ফাইটটা দুর্দান্ত দুর্ধর্ষ হয়েছে। আসেন আপনার ইয়েতে ইয়েতে গেল যে কি জানি বলে আপনার শ্রীলঙ্কায় গেল। পারভেজ শেখ হচ্ছে এমন, ওনার ব্যাপারে আমি জানতাম না, অনেস্টলি বলি, ওই সুনীল রদ্রিগেজের ব্যাপারে জানতাম না, পারভেজ শেখের ব্যাপারে জানতাম না। কিন্তু পারভেজ শেখের ব্যাপারে যেটা ঘেটে পাওয়া যাচ্ছে, উনি বাঘি থ্রি কিল সহ মানে বড় বড় সিনেমাগুলা উনি করছে। এবং উনি কি বলবো ভাই, উনি এত বড় মাপের একজন স্ট্যান্ডম্যান ফাইট ডিরেক্টর যেটা অবিশ্বাস্য। এবং সবথেকে ইন্টারেস্টিং এবং ভালো যে জিনিসটা হচ্ছে, এক টেকে করছে, এক টেকে বেশিরভাগ শট এক টেকে ওকে করছে। মনে করেন আপনি এটা যারা ফাইট করে তারা বুঝবেন, মনে করেন একটা হাত মারলাম একটা ওয়ান টু থ্রি, তারপরে হচ্ছে প্যাট একটা মারলাম মানে ওয়ান টু থ্রি, তারপর মুখ একটা মারলাম ফোর, এদিকে একটা মারলাম ফাইভ, আবার লেগ মারলাম সিক্স, এই লেগ মারলাম সেভেন, আবার বডিতে মারলাম এইট, হ্যাঁ, এরপরে মাথা দিয়ে মারলাম টেন, এরপরে আবার এইটা মারলাম ইলেভেন। মানে এটা হলো মানে মুদ্রা আর কি, নাচের যে মুদ্রা ফাইটেরও কিন্তু একই মুদ্রা। তো উনি উনি তো মানে ইয়ার কি জানি বলে বাগি থ্রি করছে, মানে হচ্ছে টাইগার শ্রফ থেকে শুরু করে বড় বড় যারা আছে হিরো, ওনাদের সাথে ফাইট করানোর মতো একটা মানুষ। উনি অবাক হয়ে গেছে শাকিব ভাইয়ের দক্ষতা। শাকিব ভাই একটু সিক ছিল, কিন্তু শাকিব ভাই এক থেকে যা করছে, এক থেকে যা করছে এবং সেটা সবাই অবাক হয়ে গেছে যেটা এটা কিভাবে পসিবল। এবং আমরা যে মানে শাকিব ভাইয়ের যারা বদনাম করে, আমি জানি না ওনাদের শুভবুদ্ধির উদয় কবে হবে। শাকিব ভাইয়ের মতো ট্যালেন্ট, এটা আমাদের বাংলাদেশের সৌভাগ্য, শাকিব ভাইয়ের জন্ম বাংলাদেশে হয়েছে। এখন আপনি বলতে পারেন যে ভাই তুমি হচ্ছে ওনার প্রশংসা করো, আমি প্রশংসা করব, ঠিক আছে, এই ধরনের একজন গুণী মানুষের প্রশংসা অবশ্যই করব। কারণ শাকিব ভাই যেসব শট দিছে, ওই পারভেজ শেখ ইয়ে হয়ে গেছে, মানে ফিদা হয়ে গেছে, পারভেজ শেখ ফিদা হয়ে গেছে। শুধু এইটুকু বললাম, মানে দুর্দান্ত দুর্ধর্ষ একটা ফাইট হয়েছে। এবং এখন অল্প কিছু একটু কাজ বাকি আছে, সেটা একটা গান বাকি আছে, আর কিচ্ছু বাকি নেই। ওই শ্রীলঙ্কা একটা একটা ফাইটই হয়েছে। আর সবশেষে একটা কথা বলি ভাই, আমি ব্যক্তিগতভাবে আমি শাকিব ভাইকে যারা নিয়ে বাজে কথা বলে, সে যত বড়ই ফেমাস হন না, মানে ফেমাস হোক না কেন, আমি কিন্তু ওপেন কথা বলি, আপনি দেখছেন যারা যারা মানে বিশেষ করে আমাদের একজন সিনিয়র আর্টিস্ট ভাইয়াকে নিয়ে কটূক্তি করছিল, আমি কিন্তু প্রতিবাদ করছি। তো আমার ওয়ালে আমি জানি না ওনারা আসলে সাকিবিয়ান না কি, আমি জানি না, আমার কাছে মনে হয় ভণ্ড সাকিবিয়ান। তা না হলে কিছু কিছু কমেন্ট আমার চোখে আসছে, আমি কিন্তু কোনো কমেন্টের রিপ্লাই দিই না, আর ওইভাবে কমেন্ট চেকও করি না, কিন্তু হঠাৎ করে না কিছু কিছু কমেন্ট চোখে পড়ে। সেখানে একটা কমেন্ট, দুই তিনটা কমেন্ট দেখলাম কয়েকদিন থেকে ঘোরাফেরা করতেছে, দুই দিনে শ্রীলঙ্কায় যে কি করবে, একদিনে শ্রীলঙ্কা যে কি করবে, তিন দিনে শ্রীলঙ্কা যে কি করবে।
আমি বলি এগুলো ভণ্ড সাকিবিয়ান। আমি আবারও বলি, এই বাংলাদেশের সব থেকে ফেমাস লোকজনও যদি শাকিব ভাইকে নিয়ে কথা বলে, আমি কিন্তু সরাসরি হোক টেকনিক্যালি হোক কথা বলি। আর এইখানে যারা এসে শাকিব ভাইয়ের সিনেমায় শাকিব ভাইয়ের বদনাম করতেছেন, আপনাদের পাশের বাড়ির লোক বা চিনে কিনা সন্দেহ আছে, তো আপনি হয় নিজে বের হয়ে যান, আর নাহলে আমি ব্লক মারবো। বাংলা কথা, আপনি হয় নিজে বের হয়ে যাবেন, নাহলে ব্লক মারবো। আপনি সাকিবিয়ান, আপনি আপনারা ভণ্ড সাকিবিয়ান, কারণ আপনি আপনাদের কমেন্টটা ছোট্ট একটা ব্যাপার না, একটা কমেন্ট করতেছেন, দুই দিনে কি করবে, তিন দিনে কি করবে শ্রীলঙ্কায়। মূর্খ, মানে মূর্খ তো আসলে শিক্ষা দীক্ষায় মানে অশিক্ষিত হলে মূর্খ বলে না, মূর্খ বলার বিভিন্ন রিজন আছে। আপনি যদি ভণ্ড না হয়ে থাকেন, মানে সাকিবিয়ান সেজে এখানে এসে মানে ভণ্ড সাকিবিয়ান হিসেবে কমেন্ট না করেন, আপনার কমেন্টটা সারা পৃথিবীর মানুষ দেখতেছে, সবাই মনে করতেছে যে ভাই একদিনে কি করবে, ওনারা এটা মনে করতেছে। অথচ এই মূর্খদের আমি বলতে চাই, সরি আমি মূর্খ বলতেছি এই জন্য, ভণ্ড বলতেছি কারণ এটা আসলেই ভণ্ড, তা নাহলে এই টাইপের বাজে কমেন্ট কেমনি করে। বৃহস্পতিবারে রাতে গেছে হচ্ছে বাংলাদেশ থেকে তাণ্ডব টিম, বৃহস্পতিবার, শুক্র শনি রবি সোম মঙ্গল বুধ, আজকে বৃহস্পতিবার, টানা ছয় দিন একটা ফাইট করছে। তাহলে এই যে সাকিবিয়ান সেজে যে ভণ্ডগুলা এখানে এসে কমেন্ট করতেছেন আপনারা, একদিনে শ্রীলঙ্কা কি করবে, দুই দিনে শ্রীলঙ্কা কি করবে, আপনারা নিজে বের হয়ে যান, নাহলে আমি বের করে দিব। মোট কথা শাকিব ভাইয়ের সিনেমার বা শাকিব ভাইকে নিয়ে বাজে কথা আমার ওয়ালে এসে করবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন। আর শ্রীলঙ্কায় কি হয়েছে পর্দায় দেখার জন্য অপেক্ষা করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।